বাবা স্কুল থেকে আসছো?
হুম।
কি পড়াইছে আজকে?
হুম।
কি পড়াইছে?
যা আগে পড়ায় সেগুলোই করছে।
কি কি
যা যা আগে পড়াকে কি কি পড়ায়, কি পড়াইছে আজকে?
বলো?
ABCD আর সরস।
কি করো সাবিয়া?
আদা বাটি মশলা মশলা বাটতে নিছি, আমার হাত শেষ ধরলাম, হাতটা কাটতে গেছে।
কেন কি হয়ে গেছে? কই
এই অল্প
কি রান্না করবো আজকে? রান্না বাড়া কি?
খাসির গোস।
খাসির গোশ রান্না করবো আজকে? আচ্ছা,
ভাইয়া
হ্যাঁ,
হয়েছে ভিডিও
কি রান্না করস? খাসির গোশ কালকে আনছি, কালকে আমাদের ওই যে পোলগাডা ওইখানে খাসি জবাই দিছে, একটা বড় সড়ো খাসি, ওখান থেকে 2 কেজি গোশ আনছি 2000 টাকায়।
হ্যাঁ, ওই জায়গা থেকে আর কি। হ্যাঁ, এখন রান্না করবো। 2000 আর তো বেশি নিছে না, 2000 নিছে।
না 2000।
যাক ভালো, খাসি গোসের দাম তো আরো বেশি, যাক কমেই আনছো।
এমনি তো মনে হয় 1100 করে। যা খাসিটা ভালো, অনেক মানে ভালো লাগছে, এই জন্য আর কি নিয়ে আসছি।
11।
তো এটা আনতে আনতে কালকে সন্ধ্যা হয়েছে, এই জন্য কালকে রান্না করে না, এই জন্য আজকে বলছি তাহলে আজকে রান্না করো। যেন সাবি আর কি।
যে কি সুন্দর অবস্থা,
এই যে মশলা বাইট কই লইছো, মশলা বাইটটা লইছে। এই যে আনন্দ, রান্নায় ব্যস্ত একজন, কি অবস্থা দেন না।
আমার নামের অভাব নাই, অনেক সুন্দর সুন্দর লাগবে আছে।
দোদে দোদে ডাল পড়লে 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 জোরে দোদে
যেই গেরান বাইরে।
তুমি আজকে বোমে সবগুলো দিছো?
ও
আল্লাহ, এগুলো খাইতে পারবা ডাল?
কামটা করছে কি ও।
হ্যাঁ, 4-5টা বোমে বোমে দিয়ে দিছে। আর
জাল নাই ভাইয়াই জানে,
আল্লাহ,
এখন আমাদের একটা সমস্যার সম্মুখীন হয়েছি আমরা। দেখেন এই যে পাইপটা দিচ্ছি আমরা, হ্যাঁ, এই যে চুলার পাইপটা, এই যে টিনে গিয়া প্রচুর অবস্থা খারাপ হয়ে যেতেছে, টিন কালো হয়ে যাইতেছে, আর ওই পাশ দিয়ে লাল হয়ে যাইতেছে, আর ধোঁয়াটা গিয়া ওঠে উপরে, হ্যাঁ, উপরে উঠে একটু দেখেন এই যে টিনের কি অবস্থা হয়েছে, হ্যাঁ একটু দেখেন এই যে।
আর এই ধোঁয়াটা কোথায় উঠছে দেখছো? উপরে উপরে পুরো টিন কালো হয়ে, একদম কালো হয়ে গেছে। উপরে টিন একদম কালো হয়ে গেছে।
এখন এই চিন্তা করে এইখানে এই টিনটা আবার আলাদাভাবে পরশু দিন এটা লাগাই দিছে আর কি, তারপর অবস্থা খারাপ। তো এখন আমি চিন্তা করতেছি এই পাইপটা এখান দিয়ে কাটবো, এইখান দিয়ে কাটলে একটু ধোঁয়াটা একটু ইয়া কম হইবে, কি বলো ইবা?
আমি বুঝি না।
ধোয়া ধুই কাজ চলতে আছে খাসির গোসের।
আমার ওই যে এগুলো এখন পর্যন্ত ভিজেই নাই, এই যে এগুলা রয়ে গেছে কতখানি। আর এখানে
মানে রাতটা ছিল, রাতের ভিতরে এত ইয়ে হয়ে গেছে। ফ্রিজে কি লাইন ইয়ে পাওয়ার বেশি দিয়ে রাখছো?
মনে হয় পাওয়ার বেশি দেওয়াই, যেগুলো সুইটে গেছে আর ওগুলো যে শক্ত হয়ে গেছে বেশি।
কমাইও। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু গরম, প্রচুর গরম।
এতক্ষণ তো রোদ্র খা খা করছে, এখন আমার একটু চোখটা বন্ধ করছে।
এখানে চুলা বসাইয়ে ফেলাইছি আমরা, চেনোটা বসাইছি।
পেয়ারা খাই কিছু। আরে বাপ রে বাপ, কটুক পেয়ারা। এই তো এটা মানে পোক্ত হয়ে গেছে, দেন নাই বোটা দেখছেন? দেখি কেমন টেস্ট এটা। বিসমিল্লাহ, দারুণ মিষ্টি, অল্প বয়সে পোক্ত হয়ে গেছে।
পরে তো যাইয়ে
বাবা চলো গোসলে, তোমার সাঁতার শেখাবো।
আজকে এত তাড়াতাড়ি আজান দেওয়ার সাথে সাথে।
চলো। হ্যাঁ আজান দিছে তো, আমরা সাঁতার শিখতে যাই। সাবিয়া আজান দিতে আছে জহুরের।
যাও
সাবিয়া এখনো রান্নায় বসায় নাই, খামো আজকে 4টা 5টার দিকে।
না, রান্না বসিনি না, ভাত ডাল হয়ে গেছে। এটা আমি একসাথে আজকে মাখিয়ে বসিয়ে দিব হয়ে যাবে তাহলে।
এখানে একটা কাজ করছি আমি, যেহেতু ব্যানানা ম্যাঙ্গো গাছ অনেক পছন্দর, এই যে এখান দিয়ে কাটছি আমি, সায়ন বানাইছি, সায়ন বানাইয়া গ্রাফটিং করছি আমি নিজেই। আজকে কাটছি, গ্রাফটিং গুলো একটু দেখাই আপনাদের, 20 দিন পরে দেখা যাইবে। কি করো, পুকুরে নেবা রিশাদ? ধরো, ধরবে না, ঠ্যাং ভেঙে যাইবে।
দাঁড়া গিয়ে দিই। এই দাঁড়া,
হ্যাঁ ভালো করে ধরো, আবার সাইডে দেওয়া বসি, পাড়া দেবে দেখো, রশিতে পাড়া পড়বে।
এই
এই যে আমাদের হাঁস, এটা পুকুরে নিয়ে যাব। পুকুরে আবার সাইডে দেওয়া বসি, রশি সহ হলে কিন্তু ধরা যাবে না, খবরদার। তো আপনাদের একটু গ্রাফটিং গুলো আমি দেখাই। আমি নিজে গ্রাফটিং করছি, মানে YouTube দেখে দেখা। হ্যাঁ এখন কতদূর কি হয় কইতে পারি না, জীবনের প্রথম গ্রাফটিং করলাম। হ্যাঁ চাই, সমস্যা নাই, যাও। এই যে এই একটা, এই একটা, একটা, তিনটা গ্রাফটিং করছি আজকে। গ্রাফটিং করছি, 20 দিন পরে ফল পাওয়া যাইবে, মানে ওই ফল না, রেজাল্ট পাওয়া যাইবে আর কি 20 দিন পরে, দেখি কি হয়। এই করছি তিনটা, আর এই পাশে করছি, দেখাই আপনাদের। আসি আসি, এই যে এখানে করছি দুইটা, এই যে ভিতরে এই একটা, ওই একটা, এই যে গাছটা।
কি করো? ওই যে হাঁস নিয়ে আসছে, সে হাঁস নিয়ে নামবে। আমি ওরা এখন সাঁতার শিখাবো। আমাদের গোসল শেষ, রিশাদের সাঁতার শেখানো কমপ্লিট। রিশাদ পুকুরে নামতে চায় না, নামলে আবার উঠতে চায় না।
প্রেসার কুকার ভিতরে মশলা কষাই দিয়েছি আমি, বাস সব নিতে পারি নাই, অনেক দেরি হয়ে গেছে না, মশলা কষাইতে আছি আমি।
আলু না?
জি দেখো কি হয়ে যায়,
যাও যাও দাদা যাও।
কি করে দুষ্টামি, বাতাস ঢুকাই হাওয়া ঢুকাই এরকমের কারণ।
দুষ্টামি।
এই সাইডে কি রাখবো মশলা খুঁজে পাই না, এর জন্য ফাঁকা রয়েছে। এখন দেবো আগে কাঁচা জিরা, এটা কাঁচা জিরার গুঁড়া। এরপরে দিয়ে দেবো আমার হলুদের গুঁড়া আনা লাগবে, শেষ হয়ে গেছে হলুদের গুঁড়া। এরপর দেবো মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া আরেকটু লাগবে, আনা লাগবে। 3 চামচ দিলাম, ঝাল ঝাল খাবা নাকি? আমি এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমি খাসির গোশ দিয়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে, ঘ্রাণ বের হয়েছে আর কি মশলার। এরপরে আমি খাসির গোশটা দিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাটা। হালকা একটু কষানোর পর, মানে যখন পানিটা একটু টাইনা আসবে তখন আমি আর কি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এই যে এটা আছে না, এই পোকটা গাড়ে উঠছিল আমার।
আল্লাহ, সিটি 7টার মতো সিটি দিয়েছি আমি আজকে। দেখি কেমন হয়েছে আল্লাহ জানে। আমার আজকে হলুদ কম হয়েছে, আমার মনে ছিল না, নেক্সট ডে আবার হলুদ দেবো। ঝোল রয়েছে কি অনেক, ঝোল তো লাগবে আমার গোস। কি করলাম বলো, হলুদটা কম দেওয়াতে এরকম দেখা যায়।
থাক।
মরিচ কি কম হয়েছে কিনা, যে আলুটা এখন দিয়ে দেবো এর সাথে।
আজকে আমার ভাতের রেসিপি হলো ভাত, ডাল আর আমড়ার আচার।
এই দিয়ে খাবা তুমি?
জি।
কমপ্লিট রান্না বান্না।
এই তো আমি মাত্র গোসে আর কি বাগার দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিচ্ছি। আর এখন একটু গরম মশলা ছিটিয়ে দিতে আসি আমি উপরে। লাস্টে গরম মশলাটা দিলে আর কি ফ্লেভারটা সুন্দর আসে। গরম মশলা দিলাম, আর একটু ভাজা জিরার গুঁড়ো দেবো। এই যে এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া।
ওখানে কি রিফিল চলে? রিফিল।
হ্যাঁ, এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে মিক্স করে নেবো। আমার রান্না কমপ্লিট। আমার লবণই হয় না, যতই আমি লবণ দেই লবণ শুধু কমই হয়। এখন উঠে ফেলবো, এখন চেক করে দেখি যে লবণ কমছে।
আচারটা তো দারুণ হয়েছে। হ্যাঁ,
দেখতে হবে না কে বানাইছে?
বাপ রে বাপ, সেই একটা আচার হয়েছে। আমরার আচার না? সাবিহা টেস্টের নামে খালি
তুমি এখনো ধরে রাখছো টেস্ট না।
খালি খায়
আমি খাই কি খাই জল, হ্যাঁ জল খাইয়ে পেট ভরবো।
চুলোর উপরে। গোস্ত খাও, খাই দাও, মানা করছি। হয়েছে
জি
ফাইনাল লুক গোসের।
নিয়ে আসলাম। আর আমার নাম যেহেতু রাইখা দিছো সাডা,
খাও একটা একটা গোস খাই দাও তো, টেস্ট কেমন হয়েছে।
মজা হয়েছে অনেক। জি না, গোস্ত খাবো না, আচার খাবো।
হুম
সুপার টেস্টি হয়েছে না?
হুম, হ্যাঁ ওটা
গোসার লাগবে রাতে খাওয়া লাগবে না?
রাইতের চিন্তা রাইতে, এখন খাইয়ে লই আগে, রাইতে খাওয়া লাগবে না।
আশাই তো আশা বাস না। কতগুলো গোস নিয়ে নিছি। খাবার খেতে বসে বললাম, আপনাদের ভাইয়াকে আগে দেই। আমি একটু হাড় পছন্দ করি, আমি একটু হাড় নিতে আসি। যে এটাও হাড়, দুইটা হাড়। এই যে একটা গোস পাইছি, নেবা?
তুমি তোমার কাজ নেও।
আচ্ছা বাস, বিসমিল্লাহ করি। প্রচুর গরম। রান্না করছি আরো আধা ঘন্টা আগে, আমি গোসল করে আসছি শুধু। এখনো গরম, প্রচুর গরম। হাড়, এইটাও হাড়, এটা শুধু গোস। যাক এখন খাবো। বিসমিল্লাহ।
ঝোলটা মজা হয়েছে অনেক, গোশটা এত সফট, মজা হয়েছে অনেক। যাক মাশাআল্লাহ।
বিসমিল্লাহ।
কেমন? গোশ খেয়ে দেখো তো, তোমার গোশ দিছি।
দেখুন এদিক গোশ।
এই যে নাও।
মজা হয়েছে।
ভুলে গেছো?
দারুণ মজা হয়েছে।
খাইতে খাইতে ভুলে গেছো বলতো। Thank you. আমার কাছে ভালো লাগছে। গরু গোশ মতো লাগে।
আমার কাছে বুঝছো খাসির গোস খাওয়ার গরুর গোস খাওয়া একটু বাসি হলে ভালো লাগে। মানে দুপুরে রাঁধছো, রাতে ভালো লাগবে বেশি।
এটা সবার কাছেই। যখন আবার ভাজতে ভাজতে ভাজা ভাজা করে না, মানে কালকে যেটা যদি থাকে আর কি, যদি ভাজা ভাজা করে না তখন ঘ্রাণটা অনেক সুন্দর হয় আর টেস্টটাও অন্যরকম হয়ে যায়, অনেক মজা লাগে।
হুম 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 একটু জল দাও, গোস দাও। হয়েছে।
এইবার ট্রেন এখনো ছাড়ে নাই, এখনো আসে পৌঁছতে পারে নাই ঘর থেকে এই পর্যন্ত। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।